রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখির শাবানে খুতবা পেশ করেছিলেন এবং সেই খুতবায় তিনি বলেছিলেন হে উপস্থিত জনগণ হে মানবমণ্ডলী আল্লাহ পাক আমাদের জন্য একটি পবিত্র মাস আমাদেরকে দিচ্ছেন দান করেছেন যে মাসটির নাম হচ্ছে রমাদান রমাদান হচ্ছে রামদুন রা মিম দত রাম ধাতু থেকে উৎপত্তি এর অর্থ হচ্ছে জ্বালান পুড়িয়ে দেওয়া বর্ষ করে দেওয়া রমদান রমদান মুবারকে যারা নাকি সিয়াম সাধনা করে আত্মত্যাগ করে অর্থাৎ তিতিক্ষা ত্যাগ এবং তিতিক্ষা করে রমজান আল্লাহ পাক যেভাবে রোজা চান ওইভাবে যারা রোজা রাখে তাদের সমস্ত গুণা সমূহকে আগুন যেমন আবর্জনাকে চালিয়ে দেয় রোজা যদি সঠিক ভাবে কারো হয় তাহলে তার গুনা গুলিকে এইভাবে জালিয়ে ভস্য করে দেয় আরজ করতে চাই যে মাসটির মধ্যে আমরা প্রবেশ করতে যাচ্ছি দুটি জিনিস আমাদের সামনে এখন একটি হচ্ছে আমরা মা হমদানকে ইস্তেকবার করতে যাচ্ছি মাহে রমদান আমাদের সামনে দোয়া করি নেই জাল্লাপাক এই পবিত্র রমজানের সম্মান করার মতো তৌফিক আমাদেরকে দান করো আর যেভাবে রোজা রাখলে পরে তুমি খুশি হও সেইভাবে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করো বলি জন্য দান করেছেন আবারও বলি আলহামদুলিল্লাহ কোরআন শরীফের মধ্যে আল্লাহ সমস্ত আবাদতের কথা বলেছেন কিন্তু ডিটেলস আলোচনা করেন নেই হজ করতে হবে কিন্তু ওকুফে আরাফা করতে হবে রমিয়ে রমিয়ে জেবার করতে হবে তারপরে তওয়াফ করতে হবে সাফা মারোয়া সাই করতে হবে এগুলি কিন্তু কোরআন শরীফ আসে নেই ডিটাইলস আসে নেই নামাজ পড়তে হবে কিন্তু জোহরে কয় রাকাত আসরে কয় রাকাত মাগরীপে কয় রাকাত এই রাকাতগুলি কিভাবে বিন্যাস্ত করতে হবে কোরআন শরীফে তা আসে নাই বর্ণনা করা হয়নি জাকাত দিতে হবে কিন্তু কত টাকা হলে কত টাকা দিতে হবে কত মন ধান হলে কতটুকু ছাগল হলে কত গরু হলে কত পরিমাণ রৌপ্য মজুদ থাকলে জাকাত দিতে হবে এর বিস্তারিত বিবরণ কোরআন আসে আসেনি চিন্তা হতে পারে যে তাহলে এগুলো আমরা পাইলাম কই আমরা পেয়েছি কোরআনের ব্যাখ্যা হচ্ছে রাসুলকারী ইনশাআল্লাহ এটাকে আমাদেরকে বলে দিয়েছেন তিনি সারে ছিলেন শরীয়ত প্রণেতা ছিলেন তো সমস্ত এবাদতকে আল্লাহ পাক সংক্ষেপে সংক্ষেপে তিনি আউটলাইন অথবা গাইডলাইন তিনি দিয়েছেন আল্লাহ পাক রমজান মুবারক হচ্ছে একমাত্র এবাদত জেররান সংক্রান্ত আল্লাহ পাক ডিটেইলস পূর্ণ একটি রুকু আল্লাহ পাক আলোচনা করেছেন সুবহানাল্লাহ রোজা শুরু করবেন কোনখান থেকে শেষ করবেন কোথায় গিয়ে সফরে প্লেনে যখন চলবেন তখন আপনার রোজার অবস্থা কি হবে যদি দেশে যান তখন কি হবে অসুস্থ হলে কি হবে কিভাবে রোজা রাখবেন কিভাবে রোজা ভাঙবেন তারপরে কখন শুরু হবে কখন কি হবে ইত্যাদি বিস্তারিত বিবরণ রোজার মতো করে এত অন্য কোন এবাদতে এবাদতের ব্যাপারে আল্লাহ এতটা বলেন নাই যতটা বলেছেন রোজার ব্যাপারে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবারটাই গুরুত্বপূর্ণ কিন্তু রোজাটা আল্লাহপূর্ণ সুবাহ আল্লাহ আচ্ছা বেশি গুরুত্বপূর্ণ কেন সে কথা কি বলবো অবশ্যই বলবো বেশি গুরুত্ব এই কারণে আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে হাদিসি আল্লাহ পাক বলেছেন ওয়ানি বিহি অন্য রেওয়ায়ে এসেছে ও আনা আমার বলুন তো পাক বলছেন রোজা হচ্ছে আমার জন্য রোজার পুরস্কার আমি দেব অন্য বর্ণায় এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার তাহলে প্রশ্ন আসে পাক বলছেন রোজা আমার জন্য আসলি الله تو كوتا يقولك إن الزكاة لي، الصلاة لي، الحج لي. রোজা আমার কি বলে জাকাত আমার জন্য হজ আমার জন্য নামাজ আমার জন্য এ কথা কিন্তু আল্লাহ বলেন নাই অবশ্যই আমরা জাকাত হোক নামাজ হোক হজ হোক কার জন্য করি আল্লাহর জন্য করি রমজানের ব্যাপারে আল্লাহ খাস করেছেন যে আশি রোজা আমার জন্য এ কথাটার অর্থ কি তাৎপর্য কি ব্যাখ্যা কি সিগনিফিকেন্স কি এর সিগনিফিকেন্স হচ্ছে এই যে প্রত্যেকটা ইবাদতের দুটি ধরন আছে কয়টা ধরন বলুন তো দুটি ধরন একটি ধরন হচ্ছে বা আর একটা হচ্ছে আভ্যন্তরীণ প্রত্যেকটা দুটি দিক আছে একটা মানুষকে দেখানো আর একটা ভেতরের যেমন কিন্তু সবাই নামাজ পড়ে এখন আমি যদি নামাজ না পড়ি তাহলে লোকে বলবে কি তখন উজু আছে কি না আছে দাঁড়ায় গেল আল্লাহ আকবর তাহলে দেখা গেল নামাজ আল্লাহর জন্যও পড়ে আবার মানুষের জন্য দেখাবার জন্য করে জাকাত এটা দেয় মানুষে তার নিয়হটটা কি আল্লাহ পাক ভালো জানেন কিন্তু কিছু লোক তেমন আছে জাকাতের নামে লুঙ্গি আমাদের দেশে আছে এখানে কি করে আমি জানি না লুঙ্গি শাড়ি কিনে তারপরে বাড়িতে সব জমা করে এরপরে গরিবদের দাওয়াত দেয় এবং সকলকে দেখায় দেখায় এভাবে লুঙ্গি দিল শাড়ি দিল লোকেরা দেখলো যে জাকাত দিল খুব জাকাত দিয়েছে কোরবানির ব্যাপার এভাবে বিরাট একটা গরু কিনলো কিনে মানুষকে দেখাইলো চট্টগ্রামে আছে সবচেয়ে বড় দামের গরু একটা কিনে গরুর গলায় মালা একটা পরাইয়া তারপরে শহর ঘুরায় এখন অবশ্য এটা কমে আগের থেকে অনেক মানুষ দেখুক যে ও মুখে এই গরুটা কোরবানি করেছে এটা কি কোরবানির জন্য না মানুষকে দেখাবার জন্য আছে লোকেরা কি যে এত টাকার তাও যায় সুতরাং যাই একটু হজ করে আসি তাহলে হজ করা গেল আবার মানুষকে দেখাবার জন্যও করল দুটি জিনিস আছে কিন্তু একমাত্র রোজা একমাত্র রোজা রোজা যদি কেউ রাখে মানুষকে দেখাবার জন্য সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খাইয়া কোন পাগলও থাকবে না বলেন আপনারা ঠিক কিনা সে তো মানুষকে দেখাবার জন্য পরিষ্কার করে নিল আর দুপুরে ভাত খাই নিল বৌতেও টের পাইল না পারবে কিনা পারবে টয়লেটে গিয়ে খাই নিল ভালো করে কোন একটা আড়াল জায়গা নিয়ে খেয়ে গেল বাচ্চাও দেখলো না বৌতেও দেখলো না খেয়ে নিল তাহলে সে তো রোজা রাখলো না আল্লাহ পাক বলছেন আশি রোজা হচ্ছে আমার জন্য যে রোজা রাখে আমার জন্যই রাখে মানুষকে দেখাবার জন্য সারাদিন না খাইয়ে থাকার কোন প্রশ্নই ওঠে না রোজা যে রাখলো সে আমার জন্য রোজার পুরস্কার আমি আমার হাত দিয়ে দেবো আমার হাত দিয়ে দেব ম্যানেজার যদি বলে এই কাজগুলি করলে পরে বেতন নির্ধারিত বেতন পাবা আর এইটা যদি করো তাহলে বেতনটা আমি দেব আমার হাত দিয়া তাহলে এমপ্লয় যারা তারা বুঝতেই পারবে যে মালিক যখন নিজেই দেবে তাহলে ম্যানেজারের মতো দেবে না মালিক মালিকের মতোই বড় করে দেবে তো আল্লাহ পাক ফেরেস্তাদের কাছে এটা রাখেন নাই সব নাকি তোমরা লেখো গিয়া আর রোজার সবাব আমার হাত দিয়ে আমি দেব। সুবাহান আল্লাহ এরপরে আল্লাহ পাক বলছেন অন্য রেওয়য়েতে এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আর কিচ্ছু না রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাবো সুবাহান্লাহ হবে রোজা রাখলে পরে ক্ষুধার কারণে খালি পেটে থাকার কারণে টক্সিন জাতীয় এক প্রকারের গ্যাস তৈরি হয় পেটের ভেতরে স্টমাকের মধ্যে ফলে মুখে এক রকমের দুর্গন্ধের সৃষ্টি হয় নবীজি বলেছেন রোজাদারের মুখের থেকে যে গন্ধ বের হয় আল্লাহ পাকের কাছে রোজাদারের মুখের গন্ধ মেস্ক আম্বারের চাইতে বেশি পবিত্র আপনার মুখের গন্ধটাও আল্লাহর কাছে পবিত্র রোজাদারের জন্য রোজাদারদের জন্য জান্নাতের একটি দারোয়াজা খাস করে রাখা হয়েছে জান্নাম রাইয়া এই দারোয়াজা রোজাদারদের জন্য কেবলমাত্র রোজাদারেরা সেখান থেকে প্রবেশ করবে আর কেউ প্রবেশ করতে পারবে না এই রোজাদারদের সম্পর্কে পাক বলেছেন হাদিস শরীফ এসেছে বুহারী শরীফের হাদিস করিম সালি কয়টা খুশি বলুন কে বলছেন আল্লাহ রসুল বলছেন জন্য দুইটা খুশি ফারহাতান দুটি খুশি ফারহাতুন একটা একটা খুশি হচ্ছে ইফতারের সময় এই ফিতিতে এই ফিত্রিহি দুটি কথা এই একটি কথার দুটি ব্যাখ্যা হয় একটা হচ্ছে ইফতারের সময় ইফতারের কথাও বলা হয়েছে আর ঈদের ঈদের কথাও এর মধ্যে বলা হয়েছে ইফতারের সময় হলে একটা খুশি আর একটা খুশি হচ্ছে যখন রোজাদারের সঙ্গে আল্লাহ পাক দেখা করবেন তখন হবে আর একটা খুশি তার মানে হচ্ছে রোজাদারদের সঙ্গে স্পেশাল আল্লাহ রব্বর আর আমি সাক্ষাৎকারের ব্যবস্থা করবেন সুবাহ তাহলে দুটি জিনিস হল একটা হলো ইফতারের জন্য দুটা রোজাদারের জন্য দুটা খুশি একটা হলো ইফতারের সময় আর একটা হচ্ছে আল্লাহর সঙ্গে যখন দেখা করবে তো ইফতারের যে খুশিটা এই খুশি রোজাদার ছাড়া কেউ বুঝবে না ইফতার সারাদিন রোজা রাখার পর সামনে পেঁয়াজি বেগুনি সালা, তরমুজ মিষ্টি তারপরে আম্বালা সুইট নানান রকমের মিষ্টি এরপরে মুড়ি কত কিছু সব সামনে নিয়ে বসে আছে দেখছেন অবস্থা সমস্ত কিছু সামনে বসা ঘড়ির দিকে তাকানো আপনি যদি পাঁচ মিনিট আগে খান ফেরস্তা আসে মুখির উপর চাপ্পন মারবে বেটা খাইলি কেন বলবে কেউ বলবে না কোন ফেরেশতা লাঠি নিয়ে দাঁড়ায় আছে দাঁড়ায় নাই কিন্তু আপনি খাচ্ছেন না কেন সুমান আল্লাহ বলবেন না অন্তত দেড় হাজার বছর আগে আল্লাহ নির্দেশ করে রেখেছেন সূর্য সাদা হওয়া থেকে পূর্ব দিগন্ত সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন কালো হয়ে কালো রেখা দেখা দেবে যখন মাগরীব হয়ে যাবে সূর্যাস্ত যাবে ততক্ষণ পানাহার আর স্ত্রী সম্ভব থেকে বিরত থাকো দেড় হাজার বছর আগের আল্লাহ রব্বুন আর আমিনের এই নোটিশ কিভাবে কার্যকরী হচ্ছে মতের মধ্যে মুসলমানদের ভেতরে খাবার সামনে আসে পিবাসা লেগেছে এখন তো পিবাসা লাগে না খুব ঠান্ডার সময় এখন রোজা রাখতে খুব মজা হবে তাই না খুব মজার রোজা কিন্তু এই রোজা যখন জুন মাস আর জুলাই মাসে আসবে তখন টের পায় মানুষ রোজা কাহাকে বলে প্রচন্ড পিবাসা সামনে সব খাবার পড়ে আছে। একটা খাবারের দিকে রোজাদারের হাত যায় না ঘড়ির দিকে তাকায় আর চুপ করে বসে বসে আল্লাহ জিকের করতে থাকে আল্লাহ কয় ফেরেস তারা দেখ এই বান্দা বানাই তিনি নিষেধ করছিলি সুবাহ আল্লাহ খুশি হয়ে যান রোজাদার অপেক্ষা করতে থাকে ঠিক যখন কাটায় কাটায় সময়টা এসে গেছে তখন আল্লাহর নাম করে খোরমা দিয়ে পানি দিয়ে ইফতার শুরু করে দিল আল্লাহ পাক খুশি হয়ে গেলেন এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হল একটি কারণ শাহরু রান্না আল্লাহ বলবেন না এই রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কে নাজিল করেছেন এই মাসের মধ্যে একটি রাত আছে আলফি সাহ যে রাতটি এক হাজার মাসের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে সুন্দর আল্লাহ একটি রাত এক হাজার মাসের চাইতে গুরুত্বপূর্ণ এক হাজার মাস ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে দেখা যায় যে এক হাজার মাসে তিরাশি বছর চার মাস হয় তাহলে তার অর্থ কি এই যে একটা না তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব হবে এই রাত্রে এবাদত করলে সেই সব হবে হতে পারে এরকম হতে পারে কিন্তু ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছে আরবিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরবিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক বিপুল সংখ্যা হাজার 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 থাউজেন্ডস অ্যান্ড থাউজেন্ডস এইটাকে বুঝাবার জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন তিনি আয়াত দ্বারা বুঝাতে চান এর ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালাইয়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্যাণ হয় নাই এই রমজান মোবরকে একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুল আলমিন মানবতার সেই কল্যাণ করেছে সেই কল্যাণ কি দিয়া করেছেন শাহরুর রহমদানি কোরআন কোরআন করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন বন্ধুগণ কোরআন কোরআন কি নিয়ামত আমাদের কাছে সেই নিয়ামতকে আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন এই কোরআন যেন আপনি শুনতে পারেন পড়তে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহর আলমিন কি সুন্দর ব্যবস্থা করেছে কোরআন শোনার জন্য রমজান মোবারকে তারা বিহের নামাজের ব্যবস্থা করা হয়েছে সুবাহ সুবাহ যারা সময় পড়তে পারেন না কোরআন তেলাওয়াত জানেন না অথবা সারা বছর একক্ষতম কোরআন শরীফ পড়া হয় না শরিয়াদ কি সুন্দর বিধান করল যে আপনি যেন তিরিশ পারা কোরআন শরীফ শুনতে পারেন এই ব্যবস্থা তারা বিহের নামাজের মধ্যে শরিয়াদ করে দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাদের টাকা করিয়া আছে আমি তাদেরকে অনুরোধ করব যদি পারেন তাহলে মেহরবানি করে রমজান মোবারকে ওমরা পালন করবেন আমি ওমরান নিয়ত করি এসেছি ঢাকা থেকে ওমরান নিয়ত করি এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মাদিনা মোনাবরায় চলে যাব ইনশাআল্লাহ লাইরাতুল কাদার পর্যন্ত হারামাইনুল শরীফায় নে কাটাতে চাই নিয়ত করেছে আপনারা দোয়া করুন আল্লাহ যেন কবুল করে কি মজা যখন আপনি হারামাইনুল শরীফায়ে যখন তেলাওয়াত শুনবেন আপনার কাছে মনে হবে যেন কোরআন শরীফ নাযিল হচ্ছে সুবহানাল্লাহ সেখানে তো নামাজের পরে হাত তুলে মুনাজাত করা হয় না শুধুমাত্র রমজান মুবারকে বেথের নামাজের মধ্যে ইমাম সাহেব হাত তুলে মুনাজাত করেন গত বছর আমি বছর ধরে আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছেন দয়া করে সেখানে লাইলাতুল কদরে কাদের পত্রিকাগুলি লিখেছে তিরিশ লাখের উপরে লোক ছিল মক্কা শরীফের হারাম শরীফে তিরিশ লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মোনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁপতেছেন মোনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাঁদতেছে সারাদিন মানুষ রোজা রেখে তারপর করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনে আপনাদের রসগোল্লা কেমন লাগে দিয়ে না যদি মুখের মধ্যে ঢুকাইতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারাদিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জমজমের পানি আর মদিনা মোনার খোরমা আল্লাহর সামনে জান্নাতের থেকে আর কাকে বলেছি হাল্লাহ আর মসজিদে নবমের ভিতরে মদিনার আকর্ষণ কাসাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোন আরব কোনো মাদিনী আপনারা ছাড়বি না আদর করে পাশে বসাবে তোমার আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাজ দিয়ে তুমি উঠতেই পারবা না আপনাকে জোর করে বসায় দিবে মসজিদে নববীতে রিয়াদুল জান্নায় রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফের কাছে বসে আপনি ইফতার করতেছেন কত বড় नसीব সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান মুবারকে চলে যান বলেছেন রমজান মুবারককে যে উমরা করলো সেজন্য হজ আদায় করলো অন্য রেওয়ায় এসেছে যে ব্যক্তি রমজান কে উমরা করলো সেজন্য আমার সাথে হজ আদায় করলো সুবাহ আল্লাহ যে যেম হচ্ছে একটি বিরাট নিয়ামত এই নিয়ামত শুনানো হয় রমজান বড়কে আমি এবার এসে খুব খুশি হলাম একথা শুনে যে মসজিদ তারা একটা ব্যবস্থা করেছে সুন্দর একটা রেডিও তারা আবিষ্কার করেছে না কি করছেন আপনারা ট্রান্সমিটার তৈরি করেছেন ওনারা ওখানে রেডিও বিক্রি করেন আপনারা বহুটা খরচ করেছেন তারা হাজার হাজার করে বানিয়েছেন এবং একটা তারা নিজেরা নিয়েছেন আর রেডিও গুলি একশো পঁচিশ শয়তানের ক্ষমতা নাই বেগম্বারদের কাছে যাওয়া সীমানার ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে অসা দিতে পারবে না বলি সুবহান এই জন্য শয়তান থেকে বেঁচে যাওয়া শয়তানের থেকে বাঁচা খুবই কঠিন সেই জন্য আল্লাহ বলছে শয়তানকে বেঁধে রাখা হয় সমস্ত দরজা খোলা যার নামের সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যায় এই নিয়ামতের মাস আমাদের সামনে প্রত্যেকটি যখন কোন ওয়ার্কশপ হয় তো ওয়ার্কশপের জন্য এক একটা কি বলে সিলেবাস থাকে রমজান মুবারক একটা ওয়ার্কশপ এই ওয়ার্কশপের মধ্যে একটা সিলেবাস আছে সেই সিলেবাসের নাম হচ্ছে কোরআন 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 নাজিলের মাসে আমরা কি কোরআন তেলাবাদ করি বলেন রোজা হচ্ছে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে রোজা হচ্ছে ঢাল রোজা কি কন্ত ঢাল বোঝেন তো ঢাল কি প্রোটেক্টর আপনি যাদের ময়দানে যুদ্ধের ময়দানে নিরাপত্তার জন্য বাইরের থেকে আক্রমণকে ফিরাবার জন্য কি ব্যবহার করেন ঢাল ব্যবহার করেন রোজা হচ্ছে ঢাল শয়তানের সমস্ত আক্রমণ থেকে বাঁচার জন্য রোজা হচ্ছে ঢাল রোজার দিনে কেউ যদি আপনার সাথে ঝগড়া করে তাহলে রসুল বলেছেন তুমি বলো তুমি ঝগড়ায় প্রবৃত্ত হবে না তোমার সাথে যদি কেউ ঝগড়া করে তুমি বলবে সাইম আমি রোজাদার আমি তোমার মতো ঝগড়া করতে আমিও পারি আমি তোমার মতো গালাগালি দিতে পারি কিন্তু আমি দেব না ঝগড়াও করব না গালিও দেব না মারামারিও করব না কারণ আমি রোজাদার দাঁড় সুবাহ রোজা আপনাকে গুণা থেকে বাঁচাই দেবে দেখেন রোজা কিভাবে গুণা থেকে বাঁচায় মিথ্যেবাদী মিথ্যেবাদী সারাক্ষণ মিথ্যে কথা বলে কিন্তু রোজার মাস আসছে এখন মিথ্যাবাদী যারা তাদের তাদের ঘনিষ্ঠ লোকদের কাছে শুনেছি যে তারা বলে যদি কোনো লোক দিনের বেলা আসে যায় আর এমন কথা যে কথা বলতে গেলে মিথ্যা বলা ছাড়া উপায় নাই তার জন্য সে তখন বলে ভাই তুমি তো অসময় আসছো এখন আমি খুব ব্যস্ত আই এম ভেরি বিজি তুমি রাত্রে আসো কথা বুঝতে পেরেছেন তো রোজা হচ্ছে কি রোজাটা কি বলে